বর্তমানে কোনো প্রকার শর্ত ছাড়াই ফেসবুকে সকলকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিচ্ছে। এমনকি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে অনেকে অনেক ইনকাম করছে প্রতি মাসে। আপনি যদি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ এই টিপসগুলো যদি আপনি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করেন তাহলে তিন দিনের ভেতরে আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আপনি এই টিপসগুলো অ্যাপ্লাই করবেন। প্রথমত রয়েছে ইস্যু, অর্থাৎ আপনার প্রোফাইল বা পেজে যদি কোনো প্রকার ইস্যু থাকে তাহলে প্রথমে সেই ইস্যুটা রিমুভ করুন, তা না হলে আপনি অ্যাপ্লাই করার পরেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য এলিজিবল হবেন না। তাই আপনি যত দ্রুত সম্ভব ইস্যু রিমুভ করুন। দ্বিতীয়ত রয়েছে রিচ এঙ্গেজমেন্ট। একটি ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে রিচ এঙ্গেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি রিচ এঙ্গেজমেন্টের প্রতি খুব সময় দিন। সবশেষে রয়েছে ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করবেন। প্রথমে আপনি যে অ্যাকাউন্ট থেকে আবেদন করতে চান সেই অ্যাকাউন্টটিকে ওপেন করে নেবেন এবং প্রোফাইল লোগোতে ক্লিক করলে আপনি নিচে ডান দিকে থ্রি ডট অপশন দেখতে পারবেন। সেই থ্রি ডট অপশনের ওপর ক্লিক করে আপনি যদি একেবারে নিচে স্ক্রল করেন তাহলে কপি লিঙ্ক একটি অপশন দেখবেন। আপনার প্রথম কাজ এখান থেকে আপনার পেজ বা প্রোফাইলটিকে প্রথমে কপি লিঙ্ক করে নেবেন। এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডটিকে ওপেন করে আপনি ডান দিকে স্ক্রল করলে মনিটাইজেশনের একটি অপশন পাবেন। সেই মনিটাইজেশন অপশনের ওপর ক্লিক করে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটিকে অন করবেন। এরপর এখানে থাকা ইন্টারেস্ট অপশনে ক্লিক করে আপনি এখানে ফর্মটা পূরণ করে সাবমিট করে দিবেন। এরপর আপনি ব্যাক গিয়ে এখান থেকে আপনি একটি মনিটাইজেশনের স্ক্রিনশট নিয়ে রাখবেন, যা পরবর্তীতে রিপোর্ট করার জন্য কাজে লাগবে। এরপর এখান থেকে বের হয়ে আসে আপনি প্রোফাইল সেটিংয়ে ক্লিক করে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে ক্লিক করে উপরে থাকা সাপোর্ট অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে। সেই সাপোর্ট ইনবক্সে ক্লিক করে আপনি প্রথমে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যা পরবর্তীতে রিপোর্ট করার জন্য কাজে লাগবে। এরপর মনিটাইজেশন অপশনের ওপর ক্লিক করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটিতে ক্লিক করবেন। এরপর একেবারে নিচের দিকে গিভ ফিডব্যাক একটি অপশন রয়েছে, সেই গিভ ফিডব্যাক অপশনে ক্লিক করে ভেরি স্যাটিসফাই অপশনটা সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে আপনাকে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে, যে অ্যাপ্লিকেশনটি আমি পিন কমেন্টের মাধ্যমে রেখে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকে নিয়ে ব্যবহার করে দিতে পারেন। এরপর এখান থেকে ব্যাক করবেন এবং নিচে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম এই অপশনের ওপর ক্লিক করে আপনি নিচে ইনক্লুড এই অপশনটিতে সিলেক্ট করবেন। যদি পেজ থেকে রিপোর্ট করেন তাহলে পেজটিকে সিলেক্ট করবেন, আর প্রোফাইল থেকে রিপোর্ট করলে প্রোফাইলটিকে সিলেক্ট করবেন।
এরপর আপনি এইরকম একটি ফর্ম দেখতে পারবেন। প্রথমে ডিসক্রাইব the issue, এখানে আবার পুনরায় সেই কপি করার রিপোর্টটি পেস্ট করে দিয়ে আপনি নিচে আপলোড ফটো অপশন থেকে আপনি যে প্রথমে স্ক্রিনশট দুটি নিয়েছিলেন সেই স্ক্রিনশট দুটি সিলেক্ট করে দিয়ে ওপরে থাকা অ্যারো চিহ্নতে ক্লিক করলে রিপোর্টটি সেন্ড হয়ে যাবে আর আপনি খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য এলিজিবল হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।